খুব দ্রুতই নাজমুল হাসান পাপনের ভূমিকায় দেখা যাবে আমিনুল ইসলাম বুলবুলকে জাতীয় দলের বিষয়ে। না, ব্যাপারটা মোটেও আপনি নেতিবাচকভাবে দেখবেন না, বরং আমার অনুরোধ ইতিবাচকভাবে দেখেন। কেন আমি কথাটা বললাম, ঠান্ডা মাথায় মন দিয়ে শুনবেন। নাজমুল হাসান পাপনের সময়ে কিছু কথা আমরা শুনতাম, তিনি বলতেন, আমিই তো বলেছি ওকে নেয়ার জন্য, আমিই তো বলেছি ওকে খেলানোর জন্য, আমিই তো বলেছি যে না এই 15 জনের দলে অমুককে রাখতে হবে। এগুলো নিয়ে আমরা হাসাহাসি করতাম, লেখালেখি হতো, সমালোচনা হতো। একজন বোর্ড প্রেসিডেন্ট কোনোভাবেই জাতীয় দলে কে আসবে, কে খেলবে বেস্ট ইলেভেন, এগুলো নিয়ে কথা বলতে পারেন না, উচিত না, হস্তক্ষেপ তো করতে পারেনই না। ওটা বেসিক একটা প্রফেশনাল স্ট্রাকচারে হয়, যেটা বাংলাদেশে অনুপস্থিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বেসিক যে স্ট্রাকচার, সেখানে প্রফেশনালিজম বলতে যা আছে সেটা খুবই কম। জাতীয় দলের ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানকে নাজমুল আবেদিন ফাহিম, অনেক জ্ঞানী মানুষ, বিসিবিতে আসার আগে অনেক কথা বলতেন, গণমাধ্যম তার কাছে স্যার স্যার বলে ঝাঁপিয়ে পড়তো। সেই স্যার আসার পরে জাতীয় দলের ভরাডুবির অবস্থা। ঠিক এই কারণেই এই জায়গাতেই যাদের দায়িত্ব দেওয়া হচ্ছে তারা ভয়ঙ্করভাবে ফেল করছেন। নামের পেছনে ট্যুর ডিরেক্টর, আবার বলছি ট্যুর ডিরেক্টর, খালি ট্যুর করবেন তকমা লেগে যাচ্ছে, তাদের দিয়ে হচ্ছে না। তাদের ব্যর্থতায় আমিনুল ইসলাম বুলবুল আগামীতে আয়ারল্যান্ড সিরিজ থেকেই জাতীয় দল সম্পর্কে কিছু সিদ্ধান্ত নিজে নেওয়ার চেষ্টা করবেন কিংবা সরাসরি হস্তক্ষেপ করবেন। এই জায়গাতে আমি বর্তমান সিচুয়েশনে আমিনুল ইসলাম বুলবুলের পক্ষে। প্লিজ বুলবুল ভাই হস্তক্ষেপ করেন, কেউ সাপোর্ট না করলেও আমি আপনাকে সাপোর্ট করব, দরকার আছে এটা। আমি আবারও বলছি, নাজমুল হাসান পাপন যেটা করতেন বুলবুল ভাইকে সেটা করতে হবে। আপনার ভালো না লাগতে পারে, এটা বাংলাদেশের রিয়েলিটি রে ভাই। যারা দায়িত্বে আছেন এরা এতদূর অবধি অদক্ষ যে তাদের কারণে ক্রিকেট নিচের দিকে চলে যাচ্ছে। আপনি বোর্ড প্রেসিডেন্ট হিসেবে বসে বসে দেখবেন না, আপনি দেখতে পারেন না। এই কারণেই আমিনুল ইসলাম বুলবুল, ফারুক আহমেদ, খালেদ মাসুদ পাইলট এবং আব্দুর রাজ্জাক রাজ, সাবেক নির্বাচক এবং বর্তমানে ক্রিকেট বোর্ড পরিচালক, তাদের একটা অদৃশ্য কমিটি কিংবা ছায়া কমিটি থাকবে যারা সরাসরি ন্যাশনাল টিম কেন্দ্রিক বিষয়ে কিছু সিদ্ধান্ত নেবেন কিংবা তদারকি করবেন। এটা দরকার আছে, আপনি মানেন আর না মানেন দরকার আছে। কেননা এই যে সিন্ডিকেটবাজি হচ্ছে, নাজমুল আবেদিন ফাহিম জানেন না, যদি জেনে থেকে ওটার বিষয়ে তিনি পদক্ষেপ না নিয়ে থাকেন অন্যায় করছেন, আর যদি না জেনে থাকেন আপনার এই পদে থাকার কোনো রাইটই নাই। আমি জানি, গণমাধ্যম জানে, আপনি জানেন না। সো বুলবুল ভাই ত্যক্ত বিরক্ত হয়ে গেছেন। আমিনুল ইসলাম বুলবুল এই মুহূর্তে ন্যাশনাল টিমের পারফরমেন্স দেখে হতাশ হয়ে গেছেন।
এত ব্যর্থতা মেনে নেওয়া যায় না। এবং যাদের দায়িত্ব দেওয়া হচ্ছে তারা যখন এই ব্যর্থতাকে বিভিন্নভাবে ডিফেন্ড করার চেষ্টা করছেন এবং কার্যকরী কোনো পদক্ষেপ নিচ্ছেন না, তখন বোর্ড প্রেসিডেন্টের হস্তক্ষেপ না করে কোনো উপায় থাকে না। সো আমিনুল ইসলাম বুলবুল হস্তক্ষেপ করতে যাচ্ছেন, হস্তক্ষেপ করবেন এবং আমি সেটাকে সাপোর্ট করব, অন্তত একটা সার্টেন টাইম পর্যন্ত সাপোর্ট করব, করা উচিত। কেননা আপনি যখন দিনের পর দিন দেখবেন যে পার্টিকুলার একজন দেশি কোচ জাতীয় দলের ড্রেসিং রুমটাকে একটা বিপিএল ফ্র্যাঞ্চাইজির আখড়া বানিয়ে ফেলেছে, একটা কোরাম বানিয়ে ফেলেছে, একটা স্বজনপ্রীতির গোডাউন বানিয়ে ফেলেছে, তখনও আপনি চুপ থাকবেন, দেশের ক্রিকেটের ক্ষতি করবেন, এটা মেনে নেওয়া যায় না, এটা হইতে দেওয়া যায় না। আমিনুল ইসলাম বুলবুল সেটা হইতে দেবেন না। লাস্টলি বলছি, তিনি সাধারণত দায়িত্ব নেওয়ার পরে ক্রিকেট ন্যাশনাল টিম কেন্দ্রিক খুব কম মন্তব্য করেছেন। That is absolutely fantastic, এখানে বুলবুল ভাইয়ের প্রশংসা করতে হবে। কিন্তু সেই আমিনুল ইসলাম বুলবুলও বিরক্ত হয়ে বলতে বাধ্য হয়েছেন, এরা 150 করতে পারে না। He was so devastated, so furious, furious বলাটা বোধহয় ঠিক হলো না, মানে he was shocked actually, he was so embarrassed, তিনি এটা বলতে বাধ্য হয়েছেন যে এরা 150 করতে পারে না। সো আমিনুল ইসলাম বুলবুল আয়ারল্যান্ডের যে সিরিজটা সামনে শুরু হতে যাচ্ছে, সেই সিরিজ থেকেই জাতীয় দল কেন্দ্রিক দল নির্বাচন থেকে শুরু করে অন্যান্য বিষয়ে তাকে জানিয়ে করতে হবে এবং তিনি তার যদি ইনপুট দেওয়ার থাকে তিনি ইনপুট দেবেন। এবং একই সঙ্গে এই যে নির্বাচকরা কি ছাইপাশ নির্বাচন করছেন, কোন যুক্তিতে কাকে আনছেন, কাকে বাদ দিচ্ছেন, কোনো কিছুর কোনো ধারাবাহিকতা নাই, এইখানেও তিনি নজর দেবেন। এবং লাস্টলি আমিনুল ইসলাম বুলবুলকে বলবো, please mister president, do accordingly. আপনার যেটা সঠিক মনে হয় আপনি সেটা করেন, আপনার যেটা মনে হয় দেশের ক্রিকেটের জন্য ভালো, আপনি সেই অপ্রিয় কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। মানুষ খারাপ বলবে, সমালোচনা করবে, কিন্তু দুই চারজন থাকবে যারা আপনার প্রশংসা করবে। কেননা বাংলাদেশের ক্রিকেট সিস্টেমটা এত দূর অবধি আনপ্রফেশনাল, এখানে যারা আসে তাদের একটা বড় অংশ ব্যক্তিগত স্বার্থের জন্য আসে, ক্রিকেটটা তাদের কাছে গৌণ হয়ে যায়। সো ক্রিকেটটা যদি মুখ্য রেখে ক্রিকেট ডেভেলপমেন্ট করতে চায়, মিস্টার প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল, আপনাকে হস্তক্ষেপ করতে হবে এবং মনে প্রাণে চাই ক্রিকেটের ভালোর জন্য আপনি সেই হস্তক্ষেপটা প্লিজ করেন।